ব্যারিকেড করা রয়েছে, লোহার ব্যারিকেড ঢালাই দিয়ে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা। নামবি না, নামবি না, নামবি না। দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজের মুখে পুলিশের তরফ থেকে যে রেলিং দেওয়া রয়েছে, দুটি ছোট ছোট ব্যারিকেড ভেঙে এগিয়ে আসে এবং সেই হাওড়া ব্রিজের একদম নিচে কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজ অর্থাৎ হাওড়ার দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেডের অন্যদিকে দেখতে পাচ্ছি ছবি, পুলিশের প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, জল কামান রয়েছে, জল কামান, ফায়ার ব্রিগেডের গাড়ি, সব মিলিয়ে সব মিলিয়ে এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে একদিকে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, জল কামান রয়েছে, অন্যদিকে যে ছবিটা দেখাচ্ছি ব্যারিকেড, লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেডের দিকে এগিয়ে এসেছেন নবান্ন যারা অভিযান করার জন্য এসেছে সেই সমস্ত আন্দোলনকারীরা এবং সব মিলিয়ে সব মিলিয়ে এই ব্যারিকেড ভাঙার তারা চেষ্টা করছেন, কেউ কেউ ব্যারিকেড খোলার চেষ্টা করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে হাওড়া চত্বরে। হাওড়া ব্রিজ চত্বর আবার জানিয়ে রাখি, নবান্ন অভিযানকে কেন্দ্র করে কলেজ স্কোয়ার থেকে যে মিছিল এগিয়ে আসছিল, সেই মিছিল এসে পৌঁছয় এমজি রোড এবং স্ট্র্যান্ড রোডের সংযোগস্থলে। সেখানে দুটি ছোট ছোট ব্যারিকেড করা থাকে, সেই ব্যারিকেড ভেঙে দেওয়া হয় এবং তারপর হাওড়া ব্রিজের মুখে পুলিশের তরফ থেকে, কলকাতা পুলিশের তরফ থেকে যে বিরাট ব্যারিকেড করা রয়েছে, এবং আমি আমার ব্রতীন ক্যামেরা পার্সন ব্রতীন কুণ্ডুকে বলবো দেখানোর জন্য ঠিক ব্যারিকেডের উল্টো দিকের ছবিটা, যেখানে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তার সঙ্গে জল কামানের ব্যবস্থা, ফায়ার ব্রিগেডের গাড়ি, রীতিমতো একবার রণক্ষেত্র সামাল দেওয়ার জন্য কলকাতা পুলিশের তরফ থেকে ঠিক যা যা প্রয়োজন সব ব্যবস্থা করা হয়েছে এই ব্যারিকেডের পেছনে। এবং হাওড়া ব্রিজের মুখে কার্যত অবরুদ্ধ সবকিছু, সেই ছবি আমরা দেখাচ্ছি। আমি চেষ্টা করবো সেই ছবি দেখানোর। রীতিমতো এক উত্তপ্ত পরিস্থিতি।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি।
সব মিলিয়ে এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি। প্রতি নামবি না, ওখানেই থাকবি, ওখানেই থাকবি। দেখাচ্ছে সেই ছবি, ব্যারিকেড, যে লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু বিক্ষোভকারী আন্দোলনকারীরা ভাঙার চেষ্টা করছেন, কিন্তু যে ব্যারিকেডের ছবি দেখানো যাচ্ছে একেবারে লোহার ব্যারিকেড করে দেওয়া রয়েছে। সব মিলে এই মুহূর্তে দাদা ব্যারিকেড ভাঙলেন ওদিকে, এখানে ব্যারিকেড রয়েছে, কি করবেন আপনারা এবার?
এখানে ব্যারিকেড রয়েছে, আমরা জনতারা আছি। যদি আমাদের পুলিশ না যেতে দেয় আমরা অবশ্যই বিকল্প ব্যবস্থা আমরা নেব। আমরা আর কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখবো, হয়তো আমরা আধ ঘন্টা বা পনেরো মিনিট আমরা এখানে দাঁড়াবো, তারপরে আমাদের ব্যবস্থা, সাধারণ জনতার ব্যবস্থা, তারা যে বিচার চাইতে এসেছে সেই বিচার আমরা যদি না পাই আমরা এখানে পথে বসে পড়বো। আমাদের পরবর্তী পরিকল্পনা যেটা আছে।
কার্যত একবারে লোহার ব্যারিকেড করে দেওয়া রয়েছে, কি করে বেরোবেন? মানে
আমরা এই যখন রাস্তায় নেমেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা জাস্টিস পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের ন্যায্য দাবি পাচ্ছি, আমাদের এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ততক্ষণই আমরা রাস্তায় নামবো।
আমি দেখাবো সেই ছবিটা একেবারে প্রতিনিধি করে দেখানোর জন্য।
এই ছাত্র সমাজ।
ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে। দাদা
যাও।
মমতা সাতজা মমতা শাড়ি ঘন্টায় যাবো পুলিশ চাকরি হচ্ছিস নির্লজ্জ পুলিশ। একেবারে দেখতে পাচ্ছি ব্যারিকেডের ওপরে জাতীয় পতাকা নিয়ে উঠে গিয়েছেন বিক্ষোভকারীরা, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। সব মিলিয়ে সব মিলিয়ে হাওড়া ব্রিজ যে চত্বর, সেই চত্বর রীতিমতো রণক্ষেত্রের আকার ধারণ করেছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, আপনারা দেখছেন একদিকে রয়েছে বিরাট পুলিশ বাহিনী, অন্যদিকে সাধারণ যারা জনতা, যারা এই আন্দোলনের ডাক দিয়েছেন তারা। ওয়াটার ক্যানন রয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে, অর্থাৎ জল কামানের গাড়ি রয়েছে, রয়েছে কাদানে গ্যাস কাদানে গ্যাসের ব্যবস্থা এবং হাওড়া ব্রিজের ওপরে কার্যত ফায়ার ব্রিগেডের গাড়ি থেকে শুরু করে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি লোহার যে ব্যারিকেড টেনে ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে, রীতিমতো ভেঙে ফেলেছেন বিক্ষোভকারীরা। লোহার ব্যারিকেড ভেঙে ফেলা হলো এবং যে লোহার রড ঝালাই করে লাগানো ছিল রীতিমতো ভেঙে ফেলার ব্যবস্থা হয়েছে। ছবি
চলে গেছে জনতা।
সেই ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। রীতিমতো বিক্ষোভকারীরা বিক্ষোভকারীরা লোহার যে রড, লোহার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ফেলেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হাওড়া ব্রিজ চত্বরে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ব্রতীনকে শুধু ছবিতে দেখাতে বলবো যে কিভাবে এই ঠিক এই পজিশনে লোহার রড ভেঙে ফেলা হলো। কার্যত বিরাট ভিড় হাওড়া ব্রিজ চত্বরে এবং হাওড়া ব্রিজে ওঠার যে মুখ, সেই মুখে আবার দেখতে পাচ্ছি বিক্ষোভকারীরা একের পর এক লোহার রড ভেঙে ফেলার চেষ্টা করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে হাওড়া ব্রিজ চত্বরে নবান্ন অভিযানকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, যেখানে দেখতে পাচ্ছেন একদিকে কঠিন ব্যারিকেড, তার অন্যদিকে পুলিশ রয়েছে, ঠিক তার উল্টো দিক অর্থাৎ কলকাতার দিকে যে পার্ট রয়েছে সেখানে বিক্ষোভ।